বক্ষের খুনে যারা লিখে গেল ইতিহাস, তারা সবে পশ্চাতে দাঁড়াওই। কই আজ তোমাদের সাড়া কই? গতি হোক দুর্বার, বাধা করো চুরমার, মুছে ফেলো মন থেকে মরণের ভয়, হিজবুল্লাহর জয় হবে নিশ্চয়। পাক ভারত উপমহাদেশের অন্যতম আধ্যাত্মিক মার্কাজ ঐতিহ্যধন্য সারসিনা দরবার শরীফের বানিয়ে সারসিনা মুজাদ্দিদে জামান আল্লামা শাহ সুফি নেসারউদ্দিন আহমদ রহমতুল্লাহ আলাই কর্তৃক প্রতিষ্ঠিত সুন্নতে নববীর আদর্শ বুকে বহনকারী, এলেম এবং আমলের সমন্বয়কারী বাংলার হাজারো ছাত্রের আদর্শের সংগঠন, প্রিয় সংগঠন, হৃদয়ের সংগঠন বাংলাদেশ ছাত্র হিজবুল্লাহ। সারসিনা দরবার শরীফের আমির হিজবুল্লাহ হজরত মাওলানা মুফতি শাহ আবু নসর নেসারউদ্দিন আহমদ হুসৈন মদ্দিজিল্লাহুল আলীর আহ্বানে আগামী আটই নভেম্বর বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্র আগারগাঁওয়ে অনুষ্ঠিত হতে যাচ্ছে বাংলাদেশ ছাত্র হিজবুল্লাহর কেন্দ্রীয় কাউন্সিল দু হাজার পঁচিশ। বাংলাদেশ ছাত্র হিজবুল্লাহর প্রতিটি মহানগর, জেলা, উপজেলা, ইউনিয়ন, প্রতিষ্ঠান শাখার সকল নেতৃবৃন্দ এবং কর্মীবৃন্দকে কেন্দ্রীয় কাউন্সিল দু হাজার পঁচিশ সফল করার জন্য আহ্বান করছি।
তোলো হিজবুল্লাহ, বলো হিজবুল্লাহ, তোলো হিজবুল্লাহর জয়গান।